স্টার্ট।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায় ৮-এর একটা ক্লাস নেব। তো এখানে হলো আমরা মাল খতিয়ান প্রস্তুত করব ফিফো পদ্ধতিতে, ঠিক আছে? এটা পরীক্ষায় আসেই, শর্ট সিলেবাসেও আসে। যদি আমাদের মানে ফুল সিলেবাস হইতো তখনও এই চ্যাপ্টার থেকে আমাদের ম্যাথ আসে। এটা খুব ইম্পর্ট্যান্ট এবং এটা খুব সহজ, খুবই সহজ। তা আমি যেহেতু ম্যাথ শেখাচ্ছি তাহলে আমি ডিরেক্ট কথাবার্তায় চলে যাই। আমি এই যে মাল খতিয়ান, মাল খতিয়ানের ছকটা হলো এরকম। এখানে আমরা আসলে করব কি, একটা প্রতিষ্ঠানের যে মজুত পণ্য আছে এই মজুত পণ্যের হিসাব রাখবো। একটা প্রতিষ্ঠানের টাকার হিসাব রাখবো না, কিন্তু টাকা, আসবাবপত্র, দালান কোঠা এগুলোর কিছুর হিসাব রাখবো না। আমরা হিসাব রাখবো কি, মজুত পণ্যের হিসাব রাখবো। তো এর আগের ক্লাসে আমরা মজুত পণ্যের হিসাব রাখার সময় ভারযুক্ত গড় পদ্ধতি আলোচনা করছিলাম এবং এটা অনেক ইজি ছিল। পদ্ধতি আরেকটা আছে, সেটা হলো ফিফো পদ্ধতি। তারপর আরো একটা পদ্ধতি আছে, সেটা লিফো পদ্ধতি। আজকে ফিফো নিয়ে আলোচনা করতেছি। হ্যাঁ, এই ফিফো এটার মানে কি এটা একটু পরে বলতেছি। আগে উদ্দীপকে আমরা লেনদেনগুলো একটু দেখি। এবং এই যে ছকের মধ্যে দেখো এখানে তারিখ, বিবরণ, আর আমাদের এই ছকের মধ্যে সেগমেন্ট আছে টোটাল তিনটা। মানে আমাদের যে পণ্যগুলা লেখার সেগমেন্ট আছে তিনটা। একটা হলো এই যে প্রাপ্তি সেগমেন্ট, তার মানে লেনদেনের কারণে যদি আমাদের গোডাউনে পণ্য আসে, কোন একটা লেনদেন হইলো, লেনদেনের কারণে আমাদের গোডাউনে পণ্য বেড়ে গেছে, তাহলে সেটাকে আমরা লিখবো প্রাপ্তি পাশে। কোনো লেনদেনের কারণে আমাদের গোডাউন থেকে যদি পণ্য বের হয়ে চলে যায়, আমাদের গোডাউন থেকে যদি পণ্য বের হয়ে চলে যায়, তাহলে আমরা লিখবো সেটা কোন পাশে? প্রদান পাশে। আর মজুদ বা ব্যালেন্স, এখানে হলো কি আমাদের গোডাউনে যে পরিমাণ পণ্য আছে সেটাকে আমরা মজুদ বা ব্যালেন্সে লিখবো। এটা হলো আমাদের তিনটা সেগমেন্ট। আর প্রত্যেকটা সেগমেন্টের নিচে আবার সাব সেগমেন্ট আছে তিনটা, একক, দর, টাকা। একক মানে হলো পণ্যের পরিমাণ, যতগুলো পরিমাণ সেটা লিখে দিব। দর মানে হলো প্রতি পিসের দাম লিখে দিব। আর টাকা মানে টাকা, মোট পণ্যের দাম কত। ঠিক আছে, এবার আমরা ম্যাথে চলে যাই। ম্যাথ অনেক ইজি। হ্যাঁ, বলছে যে রাজীবের ব্যবসায়ের লেনদেন সমূহ নিম্নরূপ। 2015 মে 1, প্রারম্ভিক মজুত পণ্য 1000 একক, দর 10 টাকা। ঠিক আছে, তাহলে আমরা যদি একটু প্র্যাকটিক্যালি চিন্তা করি, ব্যাপারটা হলো এরকম। তো এই প্রতিষ্ঠানের মাল খতিয়ান মনে করো আমি প্রস্তুত করতেছি। তো রাজীবের যে ব্যবসা, রাজীবের ব্যবসায়ের আমি হলাম অ্যাকাউন্টেন্ট, এবং আমাকে সে দায়িত্ব দিছে যে উনার গোডাউনের মজুত পণ্যের হিসাব আমি রাখবো। বুঝা গেছে? মজুত পণ্যের হিসাব আমি রাখবো। এবং রাজীব আমাকে বলে দিছে যে আপনি ফিফো পদ্ধতিতে এই মজুত পণ্যের হিসাব রাখবেন। আমি বললাম ওকে ডান। ঠিক আছে, এবার আমি ল্যাপটপ বের করলাম, ল্যাপটপে এক্সেল শিটে এই যে এরকম একটা টেবিল ড্র করলাম। ঠিক আছে, প্রথম দিন এই যে মে মাসের 1 তারিখে আমি সুটেড বুটেড হয়ে অফিসে আসলাম। অফিসে এসে আমি আগে কি চেক করব, আমার গোডাউনে কি পরিমাণ মাল আছে এটা চেক করব। তো আমি গোডাউনে ঢুকলাম, গোডাউনে ঢুকে দেখলাম যে প্রারম্ভিক মজুদ 1000 একক। তো অঙ্ক বোঝার সুবিধার্থে আমরা ধরে নিচ্ছি যে এই মজুদ পণ্যটা আসলে আমাদের বিস্কুট। কি এটা? বিস্কুট। তাহলে প্রারম্ভিক মজুদ আমাদের হলো 1000 প্যাকেট বিস্কুট। কয় প্যাকেট? 1000 প্যাকেট। প্রত্যেক প্যাকেট বিস্কুটের দাম কয় টাকা? 10 টাকা। তাহলে এই পণ্যটা আমাদের কিন্তু প্রাপ্তি ঘটনা, এটা কিন্তু আগে থেকেই ছিল।
এই পণ্যটা কি এখন কিনছি? আগে কেনা হয়েছিল, এটা আগে থেকেই ছিল। তাহলে এটা লিখবো কেমনে দেখো, আমরা এখানে দিলাম মে 1 তারিখ, এখানে আমরা লিখলাম প্রারম্ভিক মজুদ। তো এটাকে আমরা এখানে প্রাপ্তিতে লিখতে পারবো না, কারণ এটা এখন প্রাপ্তি ঘটে না, এটা তো প্রাপ্তি আগে ঘটছে, প্রদানে তো লেখার প্রশ্নই আসে না। তাহলে এটা আসবে কোথায়? মজুদে। তাহলে মজুদে আমি লিখলাম 1000 প্যাকেট, দর হলো 10 টাকা, আর তাহলে মোট দাম আসে কয় টাকা? 10,000 টাকা। তাহলে 1 তারিখের লেনদেনের মাধ্যমে আমরা বুঝলাম যে আমাদের গোডাউন, আমাদের যে গোডাউন, গুদামে 1000 প্যাকেট বিস্কুট আছে, প্রতি প্যাকেট বিস্কুটের দাম 10 টাকা, তাহলে মোট বিস্কুটের দাম কয় টাকা? 10,000 টাকা। বুঝছি আমরা? এবার আসি 4 তারিখে। 4 তারিখে বলছে ক্রয় 3000 একক, দর 11 টাকা, তার মানে 3000 প্যাকেট বিস্কুট আবার কেনা হয়েছে, আর এখানে প্রতি প্যাকেট বিস্কুটের দাম কয় টাকা করে? 11 টাকা করে। তাহলে আমরা দিলাম এখানে কয় তারিখ? 4 তারিখ লিখলাম এখানে ক্রয়। যেহেতু আমি ক্রয় করছি তাহলে আমাদের এখানে পণ্যের প্রদান ঘটলো না প্রাপ্তি ঘটলো? প্রাপ্তি ঘটলো। পণ্যের হিসাব রাখবো কিন্তু টাকার না, আমরা পণ্যের হিসাব রাখতেছি। তাহলে পণ্য আমাদের গোডাউনে কি হয়েছে? আসছে। তাহলে প্রাপ্তিতে লিখলাম আমি কত একক? 3000 একক, দর হলো 11 টাকা, দাম আসে 33,000 টাকা। বুঝা গেছে আমার কথা? তো এখন এই যে আমরা যে পণ্যটা পাইলাম, পণ্যটা পেয়ে এটা আমাদের কোথায় ঢুকবে? গোডাউনে ঢুকবে। কোথায় ঢুকবে? গোডাউনে। আমাদের আগে বিস্কুট ছিল নাকি ছিল না? ছিল। আগে 10 টাকা দামের বিস্কুট ছিল কত? 1000 প্যাকেট। এখন আবার নতুন করে বিস্কুট কিনছি 3000 প্যাকেট, প্রত্যেকটার দাম কয় টাকা করে? 11 টাকা করে। ঠিক আছে? তো fifo পদ্ধতিটা ইমপ্লিমেন্ট একটু পরে দেখাচ্ছি আমি। তো এই পদ্ধতির ম্যাথে আমরা এই বিস্কুটগুলাকে মিক্স আপ করে রাখতে পারবো না, বিস্কুটগুলাকে আমরা আলাদা আলাদা শেলফে সাজাবো। দেখো কিভাবে সাজাবো। এই যে এই 1000 প্যাকেট বিস্কুট, এটা কয় তারিখে ছিল আমাদের? 1 তারিখে। 4 তারিখে এসে এই বিস্কুট কি আছে নাকি নাই? আছে, আমরা তো এটা এখনো বিক্রি করি নাই, আছে। তাহলে এই যে পুরান যে বিস্কুটটা, এটাকে আমরা লিখলাম 1010 টাকা করে, দাম কত আসে? 10,000, পুরান বিস্কুট। আর এই যে নতুন করে এই বিস্কুটটা কিনছি, এই বিস্কুটটাকে আমি মানে গোডাউনের বাইরে রেখে দেবো নাকি গোডাউনে ঢুকাবো? গোডাউনে ঢুকাবো। গোডাউনে ঢুকে এই যে এটার নিচে আমি এখানে লিখে দিলাম 3000 প্যাকেট, দর 11 টাকা, দাম কত টাকা? 33,000 টাকা। তাহলে জিনিসটাকে আমরা এইভাবে চিন্তা করতে পারি যে আমার মনে করো এটা একটা গোডাউন, বিশাল গোডাউন, গোডাউনের ভিতরে এই একটা শেলফ, এই শেলফের ভিতরে 10 টাকা দামের বিস্কুট 1000 প্যাকেট আমি সিরিয়ালি সাজায় রাখছি, এভাবে চিন্তা করো। আর এটা নিচে আর একটা শেলফ আছে, ওই শেলফে আমি 11 টাকা দামের বিস্কুট 3000 প্যাকেট সাজায় রাখছি। তাহলে আমার গোডাউনে এখন শেলফ কয়টা হলো? দুইটা হলো। বুঝা গেছে? তার মানে আমরা fifo পদ্ধতিতে কি বিস্কুটগুলোকে মিক্স আপ করে রাখতে হবে না, মিলায় ঝিলায় রাখা যাবে না। দুইটা তো দুই ধরনের জিনিস, এই জন্য মিলায় ঝিলায় রাখা যাবে না। আমি কি বুঝাইতে পারছি ব্যাপারটা? তাহলে ব্যাপারটা কি আসলো, যদি আমরা ক্রয় করি, ক্রয় করলে পণ্যটাকে প্রাপ্তিতে লিখবো, আর ব্যালেন্সে লেখার সিস্টেমটা কি, ঠিক আগের তারিখের যে ব্যালেন্সটা আছে ওই ব্যালেন্সটাকে আগে লিখবো, লিখার পর নতুন যেটা ক্রয় করছি এটাকে নিচে সাজায় লিখে দিব। ইজি।
এরপরে আসি 7 তারিখ। 7 তারিখে বলা আছে ইস্যু, দিলাম 7 তারিখ, লিখলাম এখানে কি ইস্যু। ইস্যু মানে কি, আমার গোডাউন থেকে বিস্কুটগুলোকে আমি বের করে দিছি, বিক্রি করে দিছি, বা এগুলা কারখানায় পাঠিয়েছি, যাই হোক এগুলা গোডাউন থেকে বের করে দিছি। বের করে দিলে পণ্য কি আমার গোডাউনে আসবে নাকি আমার গোডাউন থেকে পণ্য বের হবে? বের হবে। তাহলে it should be written under প্রদান, এখানে লিখতে হবে, ঠিক আছে। এখন আমাদের গোডাউনে বিস্কুটের শেলফ আছে কয়টা? দুইটা। 1 তারিখে শেলফ ছিল কয়টা? একটা, ঠিক আছে। 4 তারিখে আমাদের বিস্কুটের শেলফ কয়টা হয়ে গেছে? দুইটা, তাক দুইটা হয়ে গেছে, দুই তাকে দুই রকম বিস্কুট। এখন এই যে ফিফো, ফিফো এই কথাটার ফুল ফর্ম হলো ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে আগে আসলে, ইন মানে আসে আর কি, আগে আসলে আগে যাবে। তো যখন এই যে ইস্যুর ব্যাপারটা আসছে, এই যে ইস্যু, মনে করো একটা পিচ্চি আসছে, পিচ্চি এসে বললো যে ওস্তাদ মাল লাগবো। আমি বললাম কয় প্যাকেট? বললো যে 500 প্যাকেট লাগবে, বুঝছো? আমাকে বললো 500 প্যাকেট লাগবে, আমি বললাম যে দাঁড়া দিতেছি। এখন ওকে যে বিস্কুট দিব, বিস্কুট দেওয়ার সময় আমি কোন মেথোডোলজি ফলো করবো? ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে আগের মাল আগে বিক্রি করবো। তো ওকে যে বিস্কুট দিব, কোন বিস্কুটটা আগে দিব? এই যে 1000 প্যাকেট এখান থেকে দিব। এখন এখান থেকে কি 1000 প্যাকেটই দিব? কয় প্যাকেট দিব? 500 প্যাকেট। তাহলে দেখো এই যে প্রদানের এখানে লিখলাম 500। এখন দর তাহলে কোনটা লিখবো, 10 না 11?
10।
10 লিখবো, পুরানটা আগে লিখতে হবে। এই যে ভাই সিম্পল। তাহলে এখানে লিখলাম 10, 10 করে আসলো কত? 5000। তো পিচ্চিরে আমি 500 প্যাকেট বিস্কুট দিয়ে দিলাম 10 টাকা দামেরটা, দিয়ে তার পিচ্চি চলে গেল। এবার আমার যে মজুদ বা ব্যালেন্স, ব্যালেন্সে পরিবর্তন আসছে নাকি আসে নাই? আসছে। ব্যালেন্সে কি নিচেরটাই পরিবর্তন আসছে না উপরেরটায়? উপরেরটায়। উপরেরটা ছিল 1000, এখান থেকে 500 টাকা পিচ্চিরে দিয়ে দিছি, তাহলে আসে কত এখানে? 500। 10 টাকা করে কত?
5000।
5000 টাকা। আর এটা কি কমছে নাকি বাড়ছে?
কিছুই
কিছুই হয় নাই। তাহলে এটা 3011 টাকা করে কত আসে? 33,000। That's it. তাহলে প্র্যাকটিক্যালি চিন্তা করলে কি, আমার যে ওই যে শেলফ দুইটা, দুইটা শেলফের থেকে পিচ্চিরে কোন যে উপরের শেলফ থেকে মাল দিয়ে দিছি, উপরের শেলফ থেকে 500টা দিয়ে দিলাম, তাহলে তো উপরের শেলফে কয়টা আছে? বাকি 500টা আছে, এই যে 500টা লিখে দিলাম। আর নিচেরটা তো ধরেই নাই, তাহলে নিচেরটা যা আছে তাই লিখে দিলাম। বুঝা যাচ্ছে আমার কথা? আচ্ছা, এরপরে আসি 9 তারিখ। 9 তারিখে বলছে আবার কি? ক্রয়। ক্রয় মানে কি আবার নতুন করে বিস্কুট কিনছি। তাহলে ক্রয় করলে আমাদের পণ্য বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। তাহলে প্রাপ্তিতে লিখলাম কত? 2000 একক, দর 12 টাকা করে 24,000 টাকা। ওকে, তাহলে আমাদের বিস্কুটের শেলফে নতুন একজন সদস্য আসছে, সেটা হলো 12 টাকা দামের প্যাকেট। তাহলে এখন আমার শেলফ কি দুইটা থাকবে নাকি একটা হবে?
তিনটা।
তিনটা হবে। আগে ছিল এটা দুইটা, এখন নতুন করে আবার আরেকজন চলে আসছে, তাহলে আরেকটা শেলফ বানাবো, সমস্যা নেই। তাহলে এই যে 500 প্যাকেট, এটা যা আছে তা 10 টাকা করে 5000। 3000 প্যাকেট 11 টাকা করে 33,000, বুঝতেছো? আর এটা নতুন করে আসছে, গোডাউনে ঢুকলো। এখন গোডাউন কি এগুলোর সাথে মিক্স করে রাখবো নাকি? এটা নিচে আলাদা আর একটা শেলফ করলাম। 2000 প্যাকেট 12 টাকা করে 24,000। তাহলে শেলফ কয়টা হলো? তিনটা হলো। তার মানে যে ব্যাপারটা হলো ওইটা, যদি ক্রয় করি, ক্রয় করলে আমরা প্রাপ্তিতে লিখবো, আর ব্যালেন্স লেখার সময় আগের তারিখের ব্যালেন্সটাকে লিখে নিব, তারপরে নতুন এটাকে নিচে লিখে দেবো, that's it. এবার আসি এই ইস্যু। এই ইস্যু বুঝলে তাহলে আমাদের ফিফোর সমস্যা শেষ। এটার মধ্যে সব সমস্যা আছে, দেখি আমরা। আচ্ছা, তাহলে আমাদের এখানে হলো কয় তারিখ বস? 15 তারিখ। 15 তারিখে লিখলাম ইস্যু। তাহলে ইস্যুর ক্ষেত্রে ওই যে প্র্যাকটিক্যালি ইমাজিন করো যে একটা পিচ্চি আসছে, পিচ্চি এসে বললো যে ওস্তাদ মাল লাগবো। তাই আমি বললাম কয় প্যাকেট লাগবো? তখন ও বললো যে ওস্তাদ 4000 প্যাকেট লাগবো। তাই আমি বললাম যে দাঁড়া, এখন আমার দোকানে শেলফ আছে কয়টা, তাক আছে কয়টা? তিনটা। তিনটা তাকে তিন রকম বিস্কুট আছে, একই রকম বিস্কুট, দাম ভিন্ন আর কি, ঠিক আছে? এখন ওরে যে আগে মাল দিব, ওরে দিতে হবে কয় প্যাকেট? 4000 প্যাকেট। 4000 প্যাকেট। তা আমি ছোট্ট একটা কন্টেইনার নিলাম, কন্টেইনারে 4000 প্যাকেট দিব। প্রথমে কোন জায়গা থেকে ঢালবো?
500।
500। তাহলে এই 500 10 টাকা করে 5000, বুঝছো তো? আমি শেলফের কাছে গেছি, পিচ্চিরে বাইরে দাঁড়া করে রাখছি। এখন কন্টেইনার নিয়ে গেছি, উপরে যে 500 প্যাকেট, এটা 500 প্যাকেট পুরোটা ঢেলে দিলাম। এখন এটা পিচ্চিরে দিলে কি হবে? হবে না। পিচ্চিরে আরো কয়টা দিতে হবে? আরো 3500 দিতে হবে। তাহলে এরপরে এটা তো শেষ, এরপরে কোন শেলফে যাব? এই যে এটা যাব। এখান থেকে 3000 আছে, তাহলে 3000 সবগুলোই দিয়ে দেবো। এখান থেকে 3000 হাত দিয়ে সব ঢাইলা দিলাম, ঢাইলা দিয়ে দিলাম কত? 3000। 3000 11 টাকা করে কত? 33,000। এখন এইবার এই কন্টেইনার নিয়ে গেলে হবে? হবে না। ও চাইছে কত? 4000, দিলাম কত?
35।
3500। তাহলে আরো কত দিতে হবে? 500। এই যে এখানে 2000 আছে, এখান থেকে কি 2000 সব দিয়ে দিব? না, কত দিব? 500। That's it. খুব সহজ অঙ্ক। এই যে এখান থেকে 500 দিয়ে দিলাম, 12 টাকা করে 5 12 60, 6000। ঠিক আছে? এবার এগুলো দিয়ে পিচ্ছি খুশি, পিচ্ছি চলে গেছে। এবার আমার ব্যালেন্স লিখতে হবে নাকি হবে না? হবে। ব্যালেন্স এটা আছে, এটা, এটা, এটা আছে, এটা কয়টা আছে?
না। না। হ্যাঁ। 15।
1500টা। তাহলে 1500টা 12 টাকা করে কত আসে বস? 18,000 টাকা। বুঝছি? এবার এই লাস্টের এগুলা একটু মানে একটু ছোট্ট ঝামেলা আর কি, এটাই সবচেয়ে বড় ঝামেলা। এগুলো ছোট্ট ঝামেলা, এগুলো কমন সেন্স দিয়ে চিন্তা করতে হবে। এটাই আসি আমরা। 18 তারিখে কি বলছে? 18 তারিখ, 18 তারিখে বলছে যে 7 তারিখের ইস্যুকৃত পণ্য ফেরত আসলো। এই যে 7 তারিখে যে আমরা ইস্যু করছিলাম, ওই ইস্যুকৃত মানে যে পিকচারে পাঠাইছিলাম, ওই পিচ্চি বললো যে ভাই আপনি আপনার কাছ থেকে তো ওস্তাদ আপনার কাছ থেকে তো 500 প্যাকেট বিস্কুট কিনছিলাম, তো 100 প্যাকেট বিস্কুট আমার লাগবে না, এটা ফেরত নিয়ে নেন। আমি বললাম ঠিক আছে দে। তাহলে এখানে আমার পণ্য কি কমলো নাকি বাড়লো? বাড়লো। তাহলে কোথায় লিখবো? প্রাপ্তিতে। তাহলে এখানে লিখলাম আমি ইস্যু ফেরত, ইস্যু ফেরত, কতগুলা ফেরত আসছে? 100, লিখলাম এখানে 100। বুঝছো তো? পণ্য পিচ্ছি পণ্য ফেরত দিয়ে গেছে, তাহলে আমার পণ্য বাড়ছে, বাড়লে কোথায় লিখবো? প্রাপ্তিতে লিখবো। তো প্রাপ্তিতে লিখলাম 100 একক। এখন দর নিয়ে হলো সমস্যা, ঠিক আছে? দর। এখন ওই পিচ্চিরে যে ইস্যু করছিলাম, কত টাকা দামের মাল ইস্যু করছিলাম? 10 টাকা দাম। পিচ্চি তো ওইটাই ফেরত দিয়ে গেছে, তাহলে এখানে দাম কত লিখবো? 10 টাকা। এবার একটু স্থির থাকবা, হ্যাঁ সবাই, 1000। এবার এই যে এই জিনিসটা তো আমার ওই শেলফের জগতে চলে আসবে, ঠিক আছে? শেলফের জগতে চলে আসবে। এখন এই পণ্যটা আমার কি পরের পণ্য না আগের পণ্য বলো তো? এটা কিন্তু অ্যাকচুয়ালি আগের পণ্য। তো নর্মালি আমরা যদি পণ্য ক্রয় করতাম, শুনে কিন্তু মোসাদ, পণ্য যদি ক্রয় করতাম আমরা কি করতাম? এই যে পুরান ব্যালেন্সটাকে আগে লিখতাম, তারপরে এটাকে আমরা কোথায় লিখে দিতাম? নিচে লিখে দিতাম। এটা করতাম না? এটাই করা উচিত। কিন্তু এখানে কি আমরা ক্রয় করছি?
না।
পিচ্চিরে যে পণ্যটা বিক্রি করছিলাম ওইটা ফেরত দিয়ে গেছে। কিন্তু এই পণ্যটা লিটারেলি চিন্তা করে দেখো তো, এটা কি 12 টাকা দামের মালের পরের পণ্য না আগের পণ্য?
আগে।
আগের পণ্য কিন্তু। শিহাব কি বুঝছো এটা? That is why এই যে এই 110 টাকা দামের মালটাকে, এটাকে আমি লিখবো উপরে 10 টাকা করে, দাম কত আসে? 1000। মানে সিরিয়াল ব্রেক করা যাবে না। আর এই যে এটা নিচে লিখে দিলাম 1500, 12 টাকা করে 18,000। রাইসা কি বুঝছো এটা? আচ্ছা, এবার আসি এটা 20 তারিখটা, আর দুইটা আছে। 20 তারিখে বলছে ক্রয় ফেরত। কি বলছে? 9 তারিখের ক্রয়কৃত পণ্য ফেরত 500 একক। মানে 9 তারিখে আমি যে পণ্যটা কিনছিলাম ওইটা আমি ফেরত দিয়ে দিছি। আমার পণ্যের সমস্যা থাকতে পারে, আমি বলছি যে ভাই লাগবে না, ফেরত নিয়ে নেন। তো ফেরত দিয়ে দিলে পণ্য কি বাড়বে না কমবে? কমবে। কমলে কোথায় লিখবো? প্রদানে। প্রদানে লিখলাম 500। আচ্ছা, এখন ফেরত যে দিছি, 9 তারিখের ক্রয়কৃত পণ্যটা ফেরত দিছি। 9 তারিখে কোনটা কিনছিলাম? এই যে 12 টাকা দামের মাল কিনছিলাম। তাহলে 12 টাকা দামের মালই ফেরত দিব নাকি 10 টাকা দামের মাল ফেরত দিব? 12 টাকা দামের। তাহলে এই যে 12 টাকা দামের মাল লিখলাম, আসলো কত? 6000 টাকা। এবার ব্যালেন্সে এটা কি আছে নাকি নাই? আছে, 100 একক লিখে দিলাম। 10 টাকা করে কত? 1000। এটা কি আছে?
না। কমছে। কমছে।
12 টাকা দামের মাল যেটা, সেটা কি আমি ফেরত পাইছি নাকি ফেরত দিয়ে দিছি? ফেরত দিয়ে দিছি। তার মানে কি আমার যে সেকেন্ড শেলফে যে 1500 একক মাল ছিল, ওইখান থেকে 500 একক মাল বলছি যে ভাই এটা ফেরত নিয়ে নেন তো ভাই, এটা লাগবে না আমার। তাহলে এটা কি বাড়লো নাকি আগের মতোই আছে? কমছে। এটা কি হয়েছে? কমছে। তাহলে এই 1500টা হয়ে গেল কত? 1000। 12 টাকা করে কত? 12,000। এই পোলাপানের জ্ঞান জামালে এই দুইটাতেই হয়, এটা একটু সহজে, এত কঠিন না। আশা বুঝছো? এবার লাস্টে আসি ঘাটতি। ঘাটতি মানে হলো কি, মানে খুঁজে পাচ্ছি না, মাল হারায় গেছে, কম হয়ে গেছে, চুরি হয়েছে আর কি। তাহলে চুরি হইলে আমার পণ্য কি বাড়বে নাকি কমবে? কমবে। তাহলে লিখলাম এখানে ঘাটতি। এখন আমাদের দেখো কমলে আমাদের কোথায় লিখবো? প্রদানে।
এখন 100 একক মাল চুরি হয়েছে বা ঘাটতি হয়েছে। এখন 100 একক মাল যে ঘাটতি হয়েছে, আমাদের শেলফ তো আছে দুইটা, 10 টাকা দামের মাল আছে, 12 টাকা দামের মাল আছে। এখন এখানে কি মেনশন করছে কোন পণ্যটা হারাইছে? মেনশন করেনি। যদি মেনশন না করে তাহলে আমরা আমাদের মেথড ফলো করবো, ফিফো পদ্ধতি। তো ফিফো পদ্ধতি অনুযায়ী তাহলে আমি বুঝে নিব কোনটা চুরি হয়েছে, 10 টাকা দামেরটা চুরি হয়েছে। তাহলে এখানে লিখলাম 100, 10 টাকা করে কত? 1000। এটা চোর নিয়ে গেছে, ঠিক আছে। এবার ব্যালেন্স, ব্যালেন্সে কি এটা আছে?
না।
নাই। কোনটা আছে? এটা। এটা কত? 1000,
12, 12।
12 টাকা করে কত?
12,000।
That's it. তার মানে এই মাসের শেষে আমার দোকানে 1000 প্যাকেট বিস্কুট আছে, যে বিস্কুটের দাম কত টাকা? 12,000 টাকা। প্রতি প্যাকেটের বিস্কুটের দাম কত? 12 টাকা। এই হলো ফিফো। বুঝা গেছে? That's all.